ছেলে বলল, মা মা চলো না আমরাও পিকনিক করি, বাড়িতে তো তেমন কিছু বাজার নেই আর বাজার যাবারও তেমন কেউ নেই, ওই জন্য মা আর ছেলে মিলে খিচুড়ি আর পালং শাকের চচ্চড়ি দিয়ে পিকনিক শুরু করে দিলাম। তো আমাদের পুরো পিকনিকে কী কী রান্না হলো তোমরা দেখতে থাকো। মা ছেলের এই ছোট্ট পিকনিকে আমি করেছিলাম খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের অমলেট আর করলাম পালং শাকের চচ্চড়ি, শীষ পালং শাক। আর এই শীতকালে কিন্তু একবার এই শীষ পালং শাকের চচ্চড়ি না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, শীতকাল বলে মনেই হয় না। খিচুড়ি করার জন্য আমি কিন্তু মুগ মুসুর দুটো ডালই নিয়েছিলাম আর ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। আর শুকনো খোলায় আমি কিছুটা গোটা জিরে ভেজে নিয়েছিলাম। একটা হাঁড়িতে জল দিয়ে বেশ ভালোভাবে জলটা গরম হলে তারপরেই ডালগুলোকে দিয়ে ধুয়ে রাখা আতপ চাল, এটা কিন্তু গোবিন্দভোগ নয়, এমনি নর্মাল আতপ চাল দিয়েছিলাম। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা যেহেতু ছেড়ে খাবে তার জন্য অল্প করে ঝালটা দিয়েছিলাম। তারপর একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার একটু আলু আর একটু ফুলকপি, ফুলকপিটা খুব অল্প পরিমাণেই ঘরে ছিল তো এটাকেও খুব ভালো করে ভেজে নিলাম। খিচুড়িতে দেওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম, নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢেকেও আমি খিচুড়িটা আর এক পাশে বসিয়ে দিলাম। এই পাশে বসিয়ে দেখছি খিচুড়িটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, নরম হয়ে গেছে মোটামুটি, ডাল আর চাল দুটোই নরম হয়ে উঠেছে। আর এই পাশে আমার এই ভাজাটা কিন্তু হয়েও এসছে। ভাজাটা এবার তুলে নিলাম। তুলে নিয়ে আলুগুলো আলাদা করলাম। আলুগুলোকে আমি সরাসরি দিয়ে দিলাম এই খিচুড়ির মধ্যে। ফুলকপিটাকে একদম লাস্টে দেবো, না হলে কিন্তু ফুলকপিটা গলে যাবে। তারপর আমি এর মধ্যে একটু খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো এক চামচ মতো লবণ, আর যদি প্রয়োজন হয় পরে দেখা যাবে। এইবার আমি কড়াই ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ লালচে হতে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটাকেও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভাজা করে নিলাম। এটা হলো খিচুড়ির ফোড়ন। এবার এই ফোড়নটাকে আমি খিচুড়ির মধ্যে সরাসরি ঢেলে দিলাম। এবার খুব সুন্দর একটা গন্ধ আসছে খিচুড়ির। এবার এটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো খুব ভালো করে। প্রথমে যে শুকনো খোলায় গোটা জিরে আর ধনে ভেজেছিলাম সেটা গুঁড়ো করে এবার সেই মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আহা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার ওই ফুলকপিটা, ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিলাম, কারণ আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসছে। আর এই দিকে আর একটা কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে লালচে করে একদম ভেজে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এইবার কড়াইয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা। দিয়ে বেশ লালচে হতেই লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এইটা কিন্তু পালং শাকের রেসিপি করার জন্য দিয়েছি। ভালো করে এবার আলুটাকে ভেজে নেব। অল্প একটু আলুর মধ্যে লবণও দিয়েছিলাম। এদিকে খিচুড়িটাকে আবার নেড়ে দিলাম, কারণ খিচুড়িটা মাঝে মধ্যে না নেড়ে দিলে কিন্তু লেগে যেতে পারে। আলুটা মোটামুটি ভাজা হতেই এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলোকে, ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হওয়ার জন্য ওপর থেকে একটু বেগুনের ওপর লবণ, অল্প করে লবণ দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে।
আর এর মধ্যে একটুখানি হলুদ অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। একটু চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে অন্য আরও সবজিও দিতে পারো। খিচুড়ির ওপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি কুচিয়ে রাখা পালং শাকটা আমি একটু বড় করেই কেটে ফেলেছিলাম, তোমরা পারলে একটু ছোট করে কেটো। পালং শাকগুলোকে দিয়ে দিলাম। খুব তাড়াহুড়োর মাথায় করেছিলাম বলে এইরকম হলো। আর একটু লবণও দিয়ে দিলাম এর মধ্যে। হাই আছে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিলাম এটাকে। ঢাকনা তুলে দেখছি বেশ মজে এসছে। এবার ওপর থেকে খিচুড়ির মধ্যেও চিনি দিয়ে দিলাম। দেখো ভালোভাবে মজে গেছে একদমই সবজিটা। আমি এবার বড়িগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি ডাঁটাগুলো অল্প অল্প সেদ্ধ হয়েছে, এখনও ডাঁটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, আবার ঢেকে দিয়েছিলাম। তো সব কিছু ভালোভাবে মজে আসলে ওপর থেকে এই সবজির মধ্যে আবার চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু একটু কষা কষা লাগে, তার জন্য চিনি দিলে কিন্তু বেশ স্বাদ হয়। অল্প একটু জল অ্যাড করে আবার ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি খুব ভালোভাবে সব সেদ্ধ হয়ে গেছে। আবার নেড়ে চেড়ে জলটা শুকিয়ে আসলেই আমার এই পালং শাকের রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম খিচুড়ি আর পালং শাক দিয়ে খাবো, আর একটু বেগুন ভাজা আর আমি ডিমের অমলেট।